Narayanganj নগরীর অন্যতম বড় সমস্যা যানজট। পরিকল্পিত উদ্যোগের অভাবে রেহাই মিলছে না এই ভোগান্তি থেকে। ব্যাটারি চালিত রিকশা ও ইজি বাইকের অনিয়ন্ত্রিত চলাচল, ফুটপাত দখল, অবৈধ স্ট্যান্ড ও ট্রাফিক আইন অমান্যের কারণে কোথাও কোথাও দিনভর যানজট লেগেই থাকে। নগরবাসীর এই দুর্ভোগ লাঘবে যৌথভাবে কার্যক্রম শুরু করেছে জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন ও পুলিশ।
নারায়ণগঞ্জ নগরীর প্রাণকেন্দ্র চাষাড়া গোলচত্বর এলাকা। প্রধান সড়ক জুড়ে অসংখ্য ইজিবাইক আর ব্যাটারি চালিত অটোরিকশার চলাচল। পাশেই সোনালী ব্যাংক ও সমবায় মার্কেটের সামনে আবার গড়ে উঠেছে থ্রি হুইলার ও সিএনজি চালিত অটোরিকশার স্ট্যান্ড। দিনভর এই এলাকায় যানজট লেগেই থাকে। বঙ্গবন্ধু সড়কের চাষাড়া থেকে নিতাইগঞ্জ এবং খানপুর থেকে টানবাজার মাত্র ৫ কিলোমিটার রাস্তা, কিন্তু যানজটের কারণে কখনো কখনো এই পথটুকু পাড়ি দিতে সময় লাগে ২ থেকে ৩ ঘন্টা। চরম দুর্ভোগ পোহাতে হয় চলাচলকারীদের।
কলেজ স্কুলে কোনো জায়গায় ঠিকভাবে এই যানজটের কারণে আমাদের লেট হচ্ছে, অফিসের কোনো কাজ এবং অ্যাবসলিউটলি কোনো কিছু এক্স্যাক্টলি আর কি হচ্ছে না।
মেন সমস্যা তো অটোর, জাম তো বাস্তা অটোর কারণেই।
বড় অটোগুলা আজে বাজে বিশৃঙ্খলাভাবে থাকে, ওনারা যেখানে মন চায় ওখানেই খাড়া থাকে, ঠিক আছে? ওনারা পারে না যে রাস্তা দখল করে রাখতে।
অন্যান্য সড়কেও রয়েছে কম বেশি যানজটের ভোগান্তি। স্থানীয়রা বলছেন, ফুটপাত ও রাস্তা দখল করে ভ্রাম্যমাণ দোকান, যেখানে সেখানে যানবাহনের অবৈধ স্ট্যান্ডের কারণে সরু রাস্তা আরও সংকুচিত হয়ে পড়েছে, ফলে দেখা দিচ্ছে যানজট।
মিশুক অটো আর হলো এই বাসগুলা রাখা, দেখেন এই যে বাসগুলা কিভাবে রেখে দিচ্ছে, আর নিচে রাস্তায় যে দোকানগুলো আছে এগুলা সরাই দিলে চলবে।
আমরা যদি বলি আমরা এটা আমরা ছুটতে অনেক ছুটলে পরে ছাড়বো, ওনারা বলে কি এটা তো এদিক দিয়ে আসতেছে, ডান পাশ দিয়ে আসতেছে, বাম পাশ দিয়ে আসতেছে, মানে ওনারাই আমাদের সাথে তর্ক করে।
এই ভোগান্তি থেকে নগরবাসীকে কিছুটা স্বস্তি দিতে কয়েকদিন ধরে যৌথভাবে কাজ করছে জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন ও পুলিশ। বিভিন্ন সড়কে চলছে অবৈধ স্থাপনা উচ্ছেদ। ৮টি পয়েন্ট চিহ্নিত করে ট্রাফিক পুলিশকে দায়িত্ব দেয়া হয়েছে, যাতে প্রধান সড়কে ইজিবাইক ও অটোরিকশা প্রবেশ করতে না পারে।
মীর জুমলা রোড এবং শায়েস্তা খান রোড দুটি রোডই আমরা শুনলাম যে এই রোড দখল হয়ে গিয়েছে। তো আমরা সেই দুটো রোডকে পুরোপুরি গাড়ি চলাচলের উপযোগী করার কার্যক্রম গ্রহণ করেছি। প্রাথমিকভাবে ৮টি পয়েন্ট আমরা করেছি। ৮টি পয়েন্ট থেকে আমরা অটোরিকশাগুলোকে আমরা ঘুরিয়ে দেব।
যানজট নিরসনে নগরবাসীরও সহযোগিতা চায় প্রশাসন ও পুলিশ। জাহিদ হাসান, Jamuna news.